ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, ঈদুল আজহার সালাত আদায় করার পর, আয় রব, খোলা আকাশের নিচে শাহাদাত আঙ্গুলি উঁচু করে তোমার একাত্মবাদের সাক্ষ্য প্রদান করে রব্বুল আলামিন নবীর প্রতি দরুদ সালাম পাঠ করে, আয় আল্লাহ, ইস্তেগফার পাঠ করে দিলটাকে তোমার জন্য সঁপে দিয়া তোমার আলিশান দরবারে হাত তুলেছি মালিক। তাকায় দেখো, এখানে কতগুলো ওলামায়ে কেরাম আমাদের সাথে হাত তুলেছে। আয় আল্লাহ তাআলা, কোরআনের হাফেজ রব্বুল আলামিন, খানায়ে কাবার মেহমানদেরকে সহ, আয় আল্লাহ, তোমার পছন্দের তরুণ যুবক বৃদ্ধ বাবাজিদেরকে সাথে নিয়ে হাত তুলেছি। হাত ফিরায় দিও না। জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ দয়া করে মাফ করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, আজকের এই বরকতময় আনন্দের দিনে আয় আল্লাহ তাআলা, তুমি খুশি আছো, আসমান খুশি আছে, পৃথিবী খুশি আছে। আয় আল্লাহ তাআলা, লক্ষ লক্ষ কোটি কোটি পশু আজকে মুসলমানরা জবাই করে ফেলবে। আয় আল্লাহ তাআলা, তোমার নামে জবাই হয়ে যাবে রব্বুল আলামিন। আয় আল্লাহ, আজকের এই বরকতময় দিনে দয়া করে আমরা তোমার কাছে মাফ চাই। আমাদের আমলনামা গুনাহ মুক্ত কইরা এরপরে এখান থেকে বের করে দাও। গুনাহ মাফের জন্য আল্লাহ দোয়া শিখিয়েছেন, সবাই ঠোঁট মিলিয়ে উচ্চ স্বরে আওয়াজ করে পড়ে নেই, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমাদের বাপ মাকে আজকের এই বরকতময় দিনে আমাদের বাপ মাকে মাফ করে দাও। যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। বাপ মার জন্য তো আল্লাহ দোয়া শিখিয়েছেন, পড়ে নেন বাপ মার গুনাহ মাফের দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আজকে আমরা একসঙ্গে নামাজ আদায় করলাম, ঈদুল আজহার সালাত আদায় করলাম একই মাঠে একই সাথে, তোমার কুদরতি কদমে সিজদায় পড়ে গেছি একই সাথে। আয় আল্লাহ তাআলা, দয়া করে জান্নাতেও একসাথে আমাদেরকে কবুল করে নাও।
রব্বুল আলামিন, আমাদের সবাইকে হজ না করায় আমাদেরকে দুনিয়া থেকে উঠায় নিও না। রব্বুল আলামিন, আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দাও। যারা ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করার সহজ রাস্তা দেখায় দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ মালিক, বিশেষ করে আয় আল্লাহ, এই মাঠের সভাপতি সেক্রেটারি অসুস্থ হয়েছেন, অ্যাক্সিডেন্ট করেছেন। আয় আল্লাহ, চকময়রাম মসজিদের আমার খুব ঘনিষ্ঠ ভাই মুয়াজ্জিন ভাই, তিনিও অ্যাক্সিডেন্ট করেছেন। আল্লাহ, আয় আল্লাহ তাআলা, অনেকে অ্যাক্সিডেন্ট করেছে, অসুস্থ। রব্বুল আলামিন, আজকে যারা আমরা হাত তুলেছি, আয় আল্লাহ, আমাদের পরিবার বর্গ যারা অসুস্থ, আমরা যারা অসুস্থ, প্রত্যেকের সুস্থতা থেকে আরোগ্য দান করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকের অসুস্থতা থেকে আরোগ্য চাই। আল্লাহ, তুমি সবাইকে সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, জানি না মৃত্যুর ডাক কখন চলে আসবে। আয় আল্লাহ তাআলা, বিদায় ঘন্টা কখন বেজে যাবে কেউ জানি না। আয় রব, আয় আল্লাহ তাআলা, জানি না আমাদের মধ্যে না জানি কার না কার কাফনের কাপড়গুলো ফ্যাক্টরির ভিতরে তৈরি হয়ে গেছে। কোন দিন জানি মালাকুল মাউত চোখের সামনে এসে হাজির হয়ে যাবে। আয় আল্লাহ তাআলা, ওই ভয়ঙ্কর মুহূর্তে আমাদের প্রত্যেকের জিহ্বার ভিতরে কোরআনের শ্রেষ্ঠ বাণী, কালজয়ী কালেমায়ে তাইয়্যিবা, জান্নাতি মধুর বাণী জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কেউ মুআনাকা কোলাকুলি না করে আমরা এখান থেকে বিদায় নেব না, এটা নবীজির সুন্নাত। যাকে